এই ভিডিওটিও আমার হাজব্যান্ডের অমৃতলোকে যাবার মাত্র কয়েকটি দিন আগে কত আনন্দের সাথে করে রেখে গেছে। তাই আমার এই ভিডিওটি আমার একদম হৃদয়ের খুব কাছের একটি ভিডিও, কারণ সেদিনও হাজব্যান্ড অনেক ভালো ছিল। সকাল থেকে উঠি আমাকে বলল, যাও বাজার যাও। সেদিনও আমি চলে গেছিলাম পাড়ার সেই ভাইদের দোকানে। আমার হাজব্যান্ডের পছন্দ মতো সমস্ত জিনিস কিনে এনে রেখেছিলাম। তখনও বুঝিনি, একবারও জানতে পারিনি যে হাজব্যান্ডের জন্য এগুলি আমার জীবনের শেষ বাজার করা। কত বাজার করেছিলাম সেদিন, দোকানে ভাইয়েরা ভিডিও ধরে দিল, বললো তুমি চলে যাও বাজার, আমি তো ভালো আছি, আমার আর কোনো অসুবিধা নেই। একদম ভালো হয়ে গেছিলো সত্যি, কিন্তু হঠাৎ করে কেন যে না ফেরার দেশে চলে গেল আমি এখনও বুঝতে পারছি না। বাজার করে আসার সাথে সাথেই আমাকে দরজা খুলে দিল, তারপরে বলল বাজারগুলো সব রাখো, আমি ভিডিও করে দিই। আমি সমস্ত বাজারগুলো একে একে নামালাম। কত ভালোবাসার সাথে আমার হাজবেন্ড সব ভিডিওগুলো করে দিয়েছিল সেদিনও, কিন্তু জানতাম না যে এই ভিডিওগুলি একে একে আমার হাজব্যান্ডের সব শেষ ভিডিও। কত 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 বাজার এনেছিলাম সেদিন, তো এগুলো সবই খেয়ে গেছে আমার হাজব্যান্ড, সবই খেয়েছে। খিচুড়ি করেছিলাম, করবো বলি বাঁধাকপি ফুলকপি নিয়ে এসেছিলাম, কারণ ডাক্তারবাবুরা আমার হাজব্যান্ডকে বলেই দিয়েছিল যে খিচুড়ি বেশি করেই খাওয়াতে, সব প্রোটিনগুলো একসাথেই যাবে। পাকা পেঁপে একটা ছিল, আবার নিয়ে এলাম, কারণ রোজ পাকা পেঁপে খাওয়াতাম, কাঁচা পেঁপে সিদ্ধ দিতাম। আর ফল তো প্রতিদিন প্রচুর দুপুরবেলায় কিউই ফল অর্ডার দিয়ে আসতাম, একবারে 4-5 প্যাকেট দিয়ে যেত। কিন্তু জানি না তবুও কেন আমার ভালোবাসা এত আনন্দ তোমার পছন্দ হলো না। আমি বলবো সব সময় তুমি যেখানেই আছো খুব ভালো থেকো আর শান্তিতে থেকো, আর আমাদের সবাইকে আশীর্বাদ করো, বিশেষ করে তোমার ছেলেকে, কারণ তোমার ছেলে সাধ্যের বাইরেও চেষ্টা করে তোমাকে আমাদের মধ্যে রাখতে পারলো না, শুধু আমাদের হৃদয়ের মাঝে তোমাকে রেখে দিলাম সারাটি জীবনের জন্য।
তাই ভিডিও করছি, কিন্তু চোখের জল আমি সব সময় রাখতে পারছি না। চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু পারছি না। শুধুই বলতো, তুমি এত কাজ করছো, প্রতিদিন কাচবে, আজও কাচবে, ঠিক আছে চলো ভিডিও ধরে দিই। ছেলের এই ছোট্ট ফ্ল্যাটে আমরা খুব <clears throat> সুখে ছিলাম, খুব আনন্দে ছিলাম। একটা বছর এই ব্যাঙ্গালোরে এসে একটা দিনের জন্য একটু মন খারাপ করেনি, এত কাজ করেও একটু ক্লান্ত বোধ করিনি। কাজ করতে ভালো লাগতো, এত কাজ করেও আমার এত বন্ধুদের সবার বাড়িতে সব সময় ভিডিওতে গেছি, সব সময় দেখেছি, শুধু পারিনি শুরু করতে আমার লাইভ ভিডিওটা। হাজব্যান্ড সবসময় বলতো লাইভ ভিডিও শুরু করো, আমি ধরি, আমি করে দিই, থাকবো। কিন্তু আমি বলতাম না, আর তো কটা দিন, কটা দিনের পরেই আমরা ওয়েস্টবেঙ্গল চলে যাবো, ওখান থেকে আমরা লাইভ ভিডিও শুরু করব। তারপর বলেছিলাম ঠিক আছে, এবার কদিন পর যাক, ব্যাঙ্গালোর থেকেই শুরু করব। কিন্তু আমার হাজব্যান্ডের সাথে এই জীবনে আমার হলো না আর কোনো লাইভ ভিডিও। জানি না আমি করতে পারবো কি না, চেষ্টা করছি আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার, কিন্তু কবে যে পারবো আমার বন্ধুরাই আমাকে বলতে পারবে। তো সেদিনও আমার কাপড় কাচা হয়ে গেল, এবার সব মেলে দেবো। কত আনন্দের সাথে সারাদিন কাজ করেছিলাম, কিন্তু সারাদিনের শেষেও একটু ক্লান্তি বোধ করতাম না। দেখো সবজিগুলো সব পড়ে আছে, এখনও তোলা হয়নি, কিন্তু সব তুলবো, আনন্দের সাথেই তুলবো। কিন্তু এখন আমার কোনো কাজও নেই, প্রচুর সময়, কিন্তু আমার কিছুই ভালো লাগছে না, ভিডিও তো করতেই পারছি না। শুধু আমার ফোনগুলো চালিয়ে রেখেছি, দুটো তিনটে ফোন, চারটে ফোন হয়েছে এখন, হাজব্যান্ডের দুটো ফোন, আমার দুটো ফোন, যেটা পাচ্ছি যখন সেই ফোন থেকেই দেখছি, কারণ ছেলের তো ওয়াইফাই আছে, সব সময় চালানো আছে, কিন্তু একদমই ভালো লাগছে না। সারাদিন হাজব্যান্ড আমার সাথে ছিল, আমার এখনও মনে হচ্ছে যে তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো আর সেই হাসছো, কিন্তু আমার এই হাসি মুখ তুমি কেন নিয়ে চলে গেলে? কবে আমি পারবো আবার হাসি মুখে সবার সামনে আসতে? সেটা তোমাকেই করতে হবে, কারণ আমার যে আনন্দ, যে সুখ তুমি থামিয়ে দিয়ে চলে গেলে, সেই সুখ তোমাকে এনে দিতে হবে। আমি আর এইভাবে কাজ করতে পারছি না। কত আনন্দ করে তোমার সাথে, কত খুশি মনে, কত ভালোবাসার সঙ্গে আমি কাজ করতাম বলো, কিন্তু আজ সব আমার কাছে শুধুই স্মৃতি। এই হাসি মুখ আমি আর একদম পারছি না ফিরিয়ে আনতে। ছেলে অনেক চেষ্টা করছে ওর বাবার মতো, কিন্তু আমি কি করে স্বাভাবিক হবো জানি না। সেই ছাদ বারবার আমার হাজব্যান্ডের পছন্দ গাছগুলো দেখাতো, পাশের ফ্ল্যাটের ছাদটা।
বর্ধমানের বাড়িতে গাছগুলোও সব আর কিছুই নেই, হাজব্যান্ডের সাথে সাথে তারাও চলে গেছে। বাড়িতে যে বিড়াল আসতো শুনছি আর বেশি বিশেষ কিছুই নেই বাড়িতে, আমরা চলে আসার পর নাকি সবই বাড়ি থেকে চলে গেছে। তাই আজ এই ভিডিওটা করছি। আমি হাজব্যান্ডকে এখন দেখছিলাম, সেই কথাটাই খালি মনের মধ্যে আসছে, মনে হচ্ছে যেন আমার সামনেই দাঁড়িয়ে আছে। আজ কতদিন হয়ে গেল, 2 মাস প্রায় 4-5 দিন হয়ে গেল তুমি আমার কাছে নেই, কিন্তু প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত সব সময় তুমি আমার কাছে আছো, আর আমি জানি তুমি থাকবে এইভাবেই ভালোবেসে সব সময়। তো ছেলে চলে যাওয়ার পর সেদিনও গ্যাস মুছে সব পরিষ্কার করেছিলাম, নাড়া টানা করে যাওয়ার পর হাজব্যান্ডের খাবার দিয়ে তারপর ওই যে আমি স্নান করতাম, গাছে জল দিতাম, কত কাজ করতাম, কিন্তু আজ কোনো কাজই করতে পারছি না। গাছগুলো আর সেইগুলো নেই, আর ভালো লাগে না। হাজব্যান্ডের খাবার বেরিয়ে দিয়েছিলাম দুপুরে, হাজব্যান্ডকে কাছে বসিয়ে কত আদর করে আমি খাইয়েছিলাম। আর সেদিন রাত্রিবেলায় আমাকে হাজব্যান্ড কত আদর করে আমাকে হাজব্যান্ডের শেষ ভালোবাসার খাবার আমাকে খাইয়ে দিয়ে গেছে। দেখো চলে এলাম আবার সেই খাবার টেবিলে রাত্রিবেলায়। বিকেলে ছাদে দুজনে মিলে কত আনন্দ করলাম, ঘুরলাম বেড়ালাম, তারপরে আবার চলে এলাম সেই প্রতিদিনের মতো রাতের খাবারে। কিন্তু আজকে রাতের খাবারে একটু অন্য, আজকে হাজব্যান্ড নিজে খেয়েছিল ডাল ভাত তরকারি যেগুলো খায়, আর ছেলেকে বলেছিল তোর মাকে আর তুই আজকে তোরা biryani খাবি। আমার হাজব্যান্ডের ব্লাড ক্যান্সারের জন্য biryani খাওয়া বারণ ছিল, বলেছিল বাড়িতে বানিয়ে দিলে খেতে পারবে, কিন্তু বাড়িতে বানানো আর হয়নি। তাই বললো আমি তো খাবো পরে, আমি অনেক খেয়েছি, তোমরা দুজনে খাও, তোমাদের খেলেই আমার আনন্দ। নিজে খেতে পারতো না, অথচ ভিডিও ধরে কাছে দাঁড়িয়ে কত ভালোবাসার সঙ্গে সেদিন আমাকে আমার হাজব্যান্ড খাইয়েছিল। তারপর থেকে আমি biryaniও আর খেতে পারছি না, এখনও পর্যন্ত খাইনি।
কী করে খাবো বলো, যে খাবার আমার হাজব্যান্ড খেয়েই গেল না, আমাকে আনন্দ করে খাইয়ে দিয়ে গেল। দেখো আমার সামনে আমার হাজব্যান্ডের বিরাট আমার সুন্দর ফটো এখন টাঙানো আছে, দেখছে সেখান থেকে সব সময়, আমি জানি, কারণ ও পারবি না আমাকে আর ছেলেকে ছেড়ে ভুলে থাকতে, আমি এটা জানি। তাই আমি অনেক চেষ্টা করছি যে আমি কান্না না করে ভিডিও করব, কারণ আমার হাজব্যান্ড শান্তি পাবে না আমার কষ্ট দেখে, ও কষ্ট পাবে। তাই আমিও চেষ্টা করছি আমি আর কান্না করব না, আমি অনেক কষ্টে চোখের জল আমি ধরে রাখবো। দেখো আমি আমার খাবার বাড়ছি, আর কত হাসছে সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বলছে সবটাই খেয়ে নাও। আমি বললাম সবটা খেতে পারবো? বলছে হ্যাঁ খেয়ে নাও, সবটাই খেয়ে নাও। তাই সত্যি এ জীবনে এত ভালোবাসা, এত মনের মতন হাজব্যান্ড পেয়েছিলাম। তাই বলবো ঈশ্বরকে যে পরজন্মে বলে যদি কিছু থাকে আবার যেন আমি আমার এই হাজব্যান্ডকেই পাই আর আমার এই ছেলেকেই পাই, আমরা তিনজনেই যেন আমার পরের জন্মে এইভাবেই সুন্দরভাবে থাকি। জানি না, হয়তো আমার পাগলের প্রলাপ, তবু আমি সবসময় বলি। তাই আমার এই কষ্টের ভিডিও, অনেক কষ্ট করে আমি ভিডিওটা শেয়ার করছি আর এডিট করলাম। তাই আমার এই মনের কথাগুলো সবাই একটু শুনবে, কারণ নতুন ভিডিও করতে পারছি না, তবে করব, আমি চেষ্টা করব করার, তবে কবে করব আমি যা বলতে পারছি না। দেখো হাজব্যান্ড বলছে খাও, ভালো করে খাও, বলেই যাচ্ছে, নিজে খেতে পায় না বলছে, কিন্তু আমার কষ্ট হতো যে ও খেতে পায় না, ওই জন্য আমরা বেশিরভাগই ও খাওয়ার পর ঘুমানোর পরে যেদিন খেতাম কিছু হয়তো ভালো মন্দ আমরা বলতাম না, কারণ জানি যে ও মুখে বললেও কষ্ট চেপে রাখতো, কারণ আমাদের কষ্ট দেখতে পারতো না। তাই বরাবরের মতোই আমি গুরুজনদের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটোদের অসংখ্য ভালোবাসা জানালাম। আর কাছে দূরে দেশে বিদেশে যেখানেই আছো আমার বন্ধুরা, খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আর সবাই সবার প্রিয়জনদের খুব সময় দাও, কারণ আমাদের সময়ের খুবই অভাব। কারণ আমি জানলে আরও অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতাম আমার হাজব্যান্ডকে। আমি জানতেও পাইনি, বুঝতেও পাইনি যে এইভাবে আমাকে ছেড়ে হঠাৎ না ফেরার দেশে চলে যাবে। একদম যে মানুষটা একদম সুস্থ হয়ে গেল, ভাবতে পারিনি যে চলে যাবে। যখন ভিডিওটা করেছিলাম মাত্র কয়েকদিন আগে, তখনও একদম সুস্থ, কোনো সেবা যত্ন আমাদের করতে হয়নি, শুধু রান্না করেই খাওয়াতাম। বললাম এতগুলো কেমোথেরাপি নিয়েছিল, একটু কষ্ট যন্ত্রণা কিচ্ছু পাইনি।
তাই আজকে আর ভিডিও বড় করব না। সবাইকে অনেক শুভেচ্ছা, শুভকামনা এবং খুব ভালো থাকার প্রার্থনা ঈশ্বরের কাছে সবার জন্য জানিয়ে আমি ভিডিওটি এবার শেষ করে দেব, কারণ এখন আমার কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। তাই সবার শেষে আর একবার ভালো থাকার শুভকামনা জানিয়ে আর আমার হাজব্যান্ডের শান্তি কামনা করে না ফেরার দেশে তারপর আমি আমার ভিডিওটি আমি এখানেই আজ শেষ করলাম। সবাই এইভাবে আমাকে দয়া আর প্রার্থনা করো আর আমার সাথে আর পাশে থেকো, আমাকে সাহস আর শক্তি দাও, এইটুকু শুধু আমি চাই।